আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। খেলার হাট চ্যানেলের পক্ষ থেকে খুব মজাদার খেলা নিয়ে চলে এসেছি। প্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলে আপনারা দেখছেন, তো আজকে মজারখেলা বেলুন নিয়ে খেলা হবে। সবার হাতে বেলুন রয়েছে, আসবে আবার ব্যাক হয়ে যাবে, তারপরে যে ফার্স্ট আসবে সে বেলুন ফাটাবে, সে হবে উইনার। তো আমরা খেলা শুরু করছি। তোমরা রেডি আছো? তোমরা সবাই রেডি আছো? তাহলে শুরু করি। One two three go. খুব সুন্দর, বেলুনকে নিয়ে আসতে হবে। হাত দূরে থাকবে, হাত দূরে থাকবে।